জুলাই গণ অভ্যুত্থানে হত্যা মামলার আসামি হয়েও bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের উপপরিচালক খালেদ ফয়সাল রহমান সরকারি চাকরিতে বহাল রয়েছেন, এমন অভিযোগ উঠেছে। সংশ্লিষ্টদের দাবি, তিনি বিটিআরসির একটি প্রভাবশালী ফ্যাসিবাদী সিন্ডিকেটের অন্যতম হোতা হলেও নিয়ন্ত্রণ সংস্থাটি তার বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি। অভিযোগ অনুযায়ী, যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় খালেদ ফয়সাল রহমানের পাশাপাশি তার বাবা কুমিল্লা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এবং ফ্যাসিবাদী সরকারের আমলে কুমিল্লা জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং তার বোন যুবলীগ নেত্রী মাসিহা ইসরাত ঐশীও আসামি। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের গ্রেপ্তারে ধানমন্ডির একটি বাসায় একাধিকবার অভিযান চালানো হলেও অভিযানের সময় সবাই পলাতক ছিলেন। বিটিআরসির ভেতরে অভিযোগ রয়েছে, খালেদ ফয়সল রহমান প্রশাসনের মানব সম্পদ, নিয়োগ ও পদোন্নতি ব্যবস্থায় দীর্ঘদিন একছত্র প্রভাব খাটিয়েছেন। তিনি নিয়োগ কমিটির সচিব হিসেবে কর্মচারী, ড্রাইভার, এমএলএসএস থেকে শুরু করে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়োগ প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। অভিযোগকারীদের ভাষ্য, নিয়োগে শতভাগ সরকার দলীয় সংশ্লিষ্টতা নিশ্চিত করাই ছিল তার প্রধান উদ্দেশ্য। বিরোধী দল সংশ্লিষ্ট ব্যক্তিদের, বিশেষ করে জামাত ঘনিষ্ঠদের চাকরির সুযোগ না দিতে তিনি সক্রিয় ছিলেন। আরও অভিযোগ করা হয়, দু হাজার তেরো সালে সহকারী পরিচালক পদে ফজলুর রহমান শেখ সর্বোচ্চ নম্বর পেলেও dhaka বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করার অভিযোগ তুলে তাকে নিয়োগ থেকে বাদ দেওয়ার ক্ষেত্রে খালেদ ফয়সাল রহমান মুখ্য ভূমিকা পালন করেন। বিটিআরসির সাবেক চেয়ারম্যান শ্যাম সুন্দর শিকদারের স্টাফ অফিসার ছিলেন খালেদ ফয়সাল রহমান। সেই সময় তার ক্ষমতা ও প্রভাব এতটাই বেড়ে যায় যে তার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলার সাহস কেউ পেত না, এমন দাবি সংশ্লিষ্টদের। অভিযোগ রয়েছে, রাজনৈতিক প্রভাবের জোরে তিনি প্রশাসনিক দুর্নীতির একটি শক্তিশালী চক্র গড়ে তোলেন। বিটিআরসির নতুন ভবন প্রকল্পসহ বিভিন্ন কাজে তার বিরুদ্ধে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগও কমিশন ও টেলিযোগাযোগ খাত জুড়ে আলোচিত বলে একাধিক সূত্র দাবি করেছে। এ বিষয়ে বক্তব্য জানতে একাধিকবার যোগাযোগ করা হলেও খালিদ ফয়সল রহমানকে পাওয়া যায়নি। একইভাবে বিটিআরসির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এমদাদুল বারীর সঙ্গেও যোগাযোগ করা সম্ভব হয়নি।